প্রতিদিন যখন একই রকম রান্নাবাড়া করা হয় বাসায়, সকলেই কিন্তু খেতে চায় না। আসলে বাচ্চারা বিশেষ করে এক এক দিন এক এক ধরনের খাবার খেতে চায়। তো ওদের জন্যই কিন্তু বিশেষ করে আমি এক এক দিন এক এক ধরনের খাবার দেওয়ার চেষ্টা করি। আগে এক সময় আমি চিন্তা করতাম যে প্রতি সপ্তাহে একদিন মানে ফ্রাইডেতে একটু ভালো মন্দ রান্না করব। বাট এখন দেখা গিয়েছে যে প্রায় সময় কিন্তু একটু ভালো মন্দ রান্না করতেই হয়, তা না হলে বাচ্চারা একদমই খেতে চায় না। তো ওদের জন্যই কিন্তু বেছে বেছে সব কিছু রান্না করতে হয়। একদিকে বাচ্চাদের পছন্দ খেয়াল রাখতে হয়, আরেকদিকে আপনাদের ভাইয়ার খাবারও খেয়াল রাখতে হয়। তো আমার খাবার না হয় বাদই দিলাম, আমি তো কোনো কিছুই পছন্দ করি না এখন থেকে। যেহেতু বাচ্চাদের খাবার, আপনাদের ভাইয়ার খাবার আলাদাভাবে যখন রান্না করতে যাব তখন কিন্তু আমার খাবার ওই খাবারই পড়ে যায়, আমার কোনো পছন্দই থাকে না। আসলে এটা আমার কাছে মনে হয় প্রত্যেক মায়ের বেলা এটাই হয় যে নিজের পছন্দটা সে ভুলেই যায় যখন বাচ্চা কাচ্চা দুনিয়াতে আসে। তাদের পছন্দ মতো রান্না করতে গিয়ে, তাদের খাবার দাবার পছন্দ করতে গিয়ে মায়েরা কিন্তু নিজেদের খাবারের রুচিটাই ভুলে যায়। সেটা আমার ক্ষেত্রে হয়েছে। তা আমি যে খাবারগুলো খেতে পছন্দ করি সেটা আমি কখনোই রান্না করি না। যেটা আমার বাচ্চারা খেতে পছন্দ করে বা আপনাদের ভাইয়া কোনটা খেলে ভালো হবে সেটা পছন্দ করে, সেটাই কিন্তু দেখে দেখে রান্না করি। যেমন আজকে বাচ্চাদের পছন্দে রান্না করব আর আপনাদের ভাইয়ার পছন্দে রান্না করব। তো আমার আর কোনো পছন্দ রইলো না, আমার যেটা ইচ্ছা সেটাই আমি খেয়ে নিব। বাচ্চাদের এখান থেকে ইচ্ছে করলে খেতে পারি বা আপনাদের ভাইয়ার এখান থেকেও খেতে পারি। তো আমার আর কোনো পছন্দই রইলো না। তো যাই হোক, বাচ্চাদের শান্তির জন্যই কিন্তু দুনিয়ার সব কিছু শান্তি। বাচ্চাদের পছন্দ অপছন্দ নিয়ে কিন্তু বাবা মারা অনেক কিছুই কিন্তু ত্যাগ করতে হয়। তো যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম। আর এখানে আপনাদের ভাইয়া কিছু বাজার করে নিয়ে এসেছে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে এটা আলু শাক হবে, পরে দেখতে পেলাম যে এটা টক পাতা। তো টক পাতাগুলো কিন্তু অনেকটাই ফ্রেশ ছিল, একদম ছোট ছোট পাতা ছিল টক পাতা। তার মধ্যে বিলাতি ধনিয়া পাতা নিয়ে এসেছে। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বিলাতি ধনিয়া পাতা বলে থাকে। আবার আমি শুনেছি যে অনেকে বলে থাকে এটাকে হস পাতা। তো এক এক দেশের আঞ্চলিক ভাষা কিন্তু এক এক রকম হয়ে থাকে। তা আমরা ছোটোবেলা থেকে এটাকে বিলাতি ধনিয়া পাতা বলে আসতেছি। তো যাই হোক, এখানে কিছু সবজি নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। তো সবজিগুলো এখন একটু খুলে নিচ্ছে। এখানে লেবু, কাঁকরোল, তার মধ্যে চিচিঙ্গা, কি কি যেন নিয়ে এসেছে, ভেন্ডি, সব ধরনের সবজি কিন্তু এখানে ছিল। আর ইদানিং শুনতেছি যে সবজির দাম অনেকটাই কমে গিয়েছে। তো আমার কাছে মনে হয় না কথাটা সত্য। যখনই বাজারে যাই আমরা তখনই যেয়ে দেখি যে বাজারের মূল্যটা অনেক বেশি, কিন্তু সব কিছুর দাম অনেক বেশি। কোনো কিছু আমি কম দামে এখনও কিনতে পাইনি। অনেকে বলে থাকে ইলিশ মাছের দাম কমে গিয়েছে, তারপর শাকসবজির দাম কমে গিয়েছে, সব কিছু নাকি কম দামে সবাই কিনতে পাচ্ছে, বাট আমরা কিন্তু কিনতে পাচ্ছি না। আমি যখনই বাজারে যাই বা আপনাদের ভাইয়া যায়, বলে যে সব কিছু তো আগের মতোই আছে, কোথায় দাম কমেছে? একদমই কিন্তু দাম কমেনি। আসলে এখন অনলাইন বেরিয়ে কিন্তু অনেক গুজব ছড়িয়ে গিয়েছে, সত্য মিথ্যা, মানে কোনটা সত্য, কোন কথাটা সত্য কোন কথাটা মিথ্যা যেটা ফেসবুকে দেখতে পাই সেটা কিন্তু এখন বিশ্বাস করার মতো নয়। কোনো কিছুই এখন বিশ্বাস করি না আগের মতো। আগে তো যে কোনো একটা নিউজ দেখেই আমরা বিশ্বাস করে ফেলতাম, এখন অত বেশি বিশ্বাস করি না আমি।
তাছাড়া আমি বাংলাদেশে গ্যামজাম হওয়ার পর থেকেই কিন্তু নিউজ দেখা একদমই ছেড়ে দিয়েছি। আমার কেন যেন নিউজ দেখতে এখন আর আগের মতো ভালো লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতেই কিন্তু এই যে আমার এখানে কিন্তু বিলাতি ধনিয়া পাতাগুলো ছাঁটাই করা হয়ে গিয়েছে। তার সাথে এখানে আমি এই যে টক পাতাগুলো ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। তো টক পাতাগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখানে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ সব কিছু একটু ধুয়ে মুছে পরিষ্কার করে নিলে রান্নাটা অনেক ইজি হয়ে যায়। তা আমি এখানে একটু শুকনা মরিচ টেলে নিচ্ছিলাম, অনেকগুলো শুকনা মরিচই এখানে নিয়েছি। তো আমি চাচ্ছি আজকের ভর্তা আজকের ভর্তাটা একটু ঝাল ঝাল করতে চাচ্ছিলাম, কারণ ইদানিং আমার ঝাল ভর্তা খেতে খুবই ভালো লাগে। তবে ঝাল ভর্তা যখন খাবো তখন একদম বারোটা বেজে যাবে। ঝাল ভর্তা খাওয়ার পর আমার পেটে একদমই সহ্য হয় না। আর কখনোই কিন্তু আমি শুটকি ভর্তা এগুলো কখনোই খেতে পারি না, বাট এখন কেন যেন খেতে অনেকটাই ইচ্ছে করে, তাই মাঝে মধ্যে ভর্তা তৈরি করি। আর আজকে যে ভর্তাটা আমি তৈরি করতেছি এটা আপনাদের ভাইয়ার জন্য তৈরি করতেছি। সে ইদানিং টক পাতা খেতে এত বেশি পছন্দ করে, আর যেখানে সে টক পাতা দেখবে সেটা সাথে সাথেই কিনে নিয়ে আসবে। আর এখানে কিন্তু অনেকগুলো টক পাতা কিনে নিয়ে এসেছে। আর এগুলো জাল করার পর কিন্তু একদম একটু হয়ে যায়, মানে একদম অল্প হয়ে যায়। তো আপনাদের ভাইয়া যেহেতু তেল খাওয়া একদমই নিষেধ, সেজন্য তেল ছাড়া কিভাবে ভর্তাটা তৈরি করা যায় সেটাই আমি রান্না করছিলাম। তো সবজিটা কিন্তু এখন এই যে কিন্তু টোটালি আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে, মানে এভাবে একটু ভাপে দেওয়ার পরে কিন্তু এটা অনেকটাই সিদ্ধ হয়ে আসে। তো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু ছেঁচে নেব। আমার এই ছেঁচুনিটা কিন্তু অনেক কাজের, এটার মধ্যে আমি অনেক ধরনের ভর্তা তৈরি করি। তো এখানে আমি শুকনা মরিচ, লবণ, আগে একটু শুকনা মরিচটাকে একটু গুঁড়া করে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন যে টেলে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি টক পাতাগুলো। টক পাতাগুলো দিয়ে জাস্ট এভাবে একটু ছেঁচে নেব। আর এই ভর্তাটা দিয়ে ভাত খেতে এত বেশি ভালো লাগে, মানে একটু টক টক লাগে তো সেজন্য খেতে আরও বেশি ভালো লাগে। আসলে টক পাতা আমি খেতে পছন্দই করি না, তারপর আপনাদের ভাইয়া যখন কিনে নিয়ে আসে তো ভাতের সঙ্গে তো একটু খেতেই হয়, সেজন্য আর কি খাওয়া অত বেশি পছন্দ না আমার যে আমি এটা পছন্দ করি খেতেই হবে। কিন্তু আপনাদের ভাইয়ার অনেক পছন্দের একটি খাবার হলো এই ভর্তাটা। সে এই ভর্তাটা দিয়ে সারাক্ষণ ভাত খেতে পারবে, রুটিও খেতে পারবে। আর এই ভর্তাটা কিন্তু অনেক টক ছিল, আর ঝাল যেহেতু একটু বেশি দিয়েছি, টক ঝাল সব কিছু মিলিয়ে কিন্তু অনেক বেশি মজা লাগছিল ভর্তাটা দিয়ে গরম গরম ভাত খেতে। তো মীরার জন্য এখন আমি বাটার চিকেন তৈরি করব, সেজন্য আমি এখান থেকে একটু বাটার নিয়ে নিচ্ছি। আসলে বিফ আর চিকেন দুইটা যদি একই সাথে মানে বাটার দিয়ে ভাজা হয় সেটার ফ্লেভারটা এত বেশি সুন্দর আসে, আর খেতেও কিন্তু সুস্বাদু হয়, মানে এত বেশি ভালো লাগে খেতে কি বলবো।
হুম।
তো আমি প্রায় সময় কিন্তু বাচ্চাদেরকে এভাবে চিকেনটা বিফটা করে দিই, ওরা খেতে খুবই পছন্দ করে। আর এই যে এখানে আমি চিকেন মাছ এগুলো ভিজিয়ে রেখেছি। তো মীরা চাচ্ছিল যে এখন চিকেন খাবে, তো সেটা কিন্তু আমি একটু হালকা দিয়েছি, এখানে চিলি ফ্লেক দিয়েছি, তার মধ্যে গোলমরিচ দিয়েছি, অরেগানো পাউডার দিয়েছি, সব কিছু মশলা অল্প অল্প করে দিয়ে তারপর চিকেন চাপটা আমি ওকে ভেজে দিচ্ছি।
আর আমি যেভাবে চিকেন চাপটা ভেজে নিচ্ছি, এভাবে দুই পিস রুটি দিয়ে তারপর টমেটো, শসা, মেয়োনিজ, চিলি সস এগুলো দিয়ে যদি তৈরি করা হয় একদম বার্গারের ফ্লেভার চলে আসে, খেতে আরও বেশি ভালো লাগে। তো মীরা যেহেতু সারাদিন ভাত খায়নি, তাকে আমি ভাত দিয়েছি খাওয়ার জন্য, তো সে কিন্তু এখন ভাত খেয়ে নিচ্ছে। আর এদিকে আমি আমার রান্নাটাও শেষ করে নিচ্ছি। রান্নার পাশাপাশি তো বাচ্চারা যে খাবারগুলো খেতে চায় সেটা আবার করে দিতে হয়। অনেক সময় দেখা গিয়েছে যে হাঁড়িটা তুলে ডিম ভেজে দিতে হচ্ছে, নুডলস তৈরি করে দিতে হচ্ছে, অনেক সময় পরোটাও ভেজে দিতে হচ্ছে। বাচ্চারা একটু দেরি করে ঘুম থেকে উঠে, তো সেজন্য ওদেরটা একটু আলাদাভাবে তৈরি করে দিই। তো পাশাপাশি আমার রান্নাটাও হয়ে যাচ্ছে। আর এই যে আমি এখানে চিকেনটা রান্না করার জন্য সব ধরনের মশলা দিয়েছি, আর আমি একটু বিরিয়ানির মশলাটা ইউজ করেছি এখানে, তার সাথে টক দই, বাদাম বাটা, হলুদ, লবণ, মরিচ, মানে যে যেই রোস্ট তৈরি করতে যে যে মশলাগুলো প্রয়োজন হয় সম্পূর্ণ মশলাটা আমি এখানে ইউজ করেছি। আর আজকে যেহেতু আমি চিকেন বিরিয়ানি রান্না করব সেজন্য চিকেন বিরিয়ানির মধ্যে কিন্তু একটু বিরিয়ানির মশলাটা ইউজ করেছি এখানে। আর রোস্টের মধ্যে যে যে মশলা ইউজ করা হয় সেটাই কিন্তু বিরিয়ানিতে দেওয়া হয়। তা আমি এখানে একটু আলাদাভাবে শুধু বিরিয়ানির মশলাটা ইউজ করেছি। আর এদিকে আমি মাছ ভেজে নিচ্ছি অলিভ অয়েল দিয়ে, তো সেটা আমি ভেজে নিচ্ছি আপনাদের ভাইয়ার জন্য। আর এদিকে আমি রাইস কুকারে আজকে পোলাওটা বসিয়ে দিব। যেহেতু বিরিয়ানিটা রান্না করব সেজন্য ভাবলাম আগে আমি রাইসটা বসিয়ে দিই, পরে আমি চিকেনটা উপরে দিয়ে দিব। চিকেনটা আগে একটু রান্না করে নিচ্ছি। তো এখানে আমি কিছুটা আলু বোখারা দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মধ্যে আলু বোখারাটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। মাঝে মধ্যে একটু ব্যস্ত থাকি সেজন্য রীতিমতো ব্লগগুলো আপলোড করতে পারছি না, বাট আমার ফোনে কিন্তু অনেক ব্লগ রয়ে গিয়েছে, তো ভাবলাম অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আলু বোখারা, তার সাথে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, আস্ত গরম মশলা ইউজ করেছি, কাঁচামরিচ ইউজ করেছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর অল্প পরিমাণে সয়াবিন তেল। তার সাথে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এভাবে রাইস কুকারে যদি মাখিয়ে পোলাওটা রান্না করা হয় খেতে অনেক বেশি ভালো লাগে। আর রাইস কুকারে রান্না করাটা অনেকটাই ইজি। অনেকে আমাকে বলে থাকে যে আপু রাইস কুকারে কীভাবে রান্না করো, তো সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি এখানে নিয়েছি দুই পট চাল, মানে যেই পট দিয়ে দুই পট চাল নেওয়া হবে ওই পট দিয়ে চার পট পানি দিতে হবে, তাতে কিন্তু পারফেক্টলি আপনার পোলাওটা রান্না করা হয়ে যাবে। আমি এখানে দুই পট চাল নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি এখানে দুই পট, দুই পটের যে চালের জায়গায় চার পট পানি দিয়ে দিয়েছি। তো আপনাদের পাতিলটা যদি আপনি এক পাতিল চাল দেন তার মধ্যে কিন্তু আপনাকে দুই পাতিল পানি দিতে হবে, মানে ডবল দিতে হবে। তো এটাই কিন্তু করে রাইস কুকারে বসিয়ে দিবেন। অনেকে আমাকে বলে যে ভাবি আপনি কীভাবে রান্না করেন, আপু আপনি কীভাবে রান্না করেন, আমি কিন্তু রাইস কুকারে ভাত রান্না করতে পারি না। তো পোলাওয়ের ক্ষেত্রে যেভাবে রান্নাটা বসিয়েছি ভাতের ক্ষেত্রে কিন্তু সেমভাবেই বসাবেন। ভাত যদি আপনি দুই পট চালের বসান তাহলে চার পট পানি দিয়ে দিবেন, সুন্দরভাবে কিন্তু ঝরঝরা ভাত হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পোলাওটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। ঝটপট কিন্তু পোলাওটা রান্না করা হয়ে যায়। আর এই পোলাওটা যখন গ্রান বের হবে পুরো ঘরে একদম থাকতে পারবেন না, এত সুন্দর একটা স্মেল বের হয়, বাহিরেও কিন্তু গ্রানটা চলে যায়। মাঝে মধ্যে তো আপনাদের ভাইয়া যখন নামাজে যায় ফ্রাইডেতে, তো লিফটের কাছে এসে বলবে জানে কে রান্না করতেছে, আর বাচ্চাদেরকে বলবে বলো তো কে রান্না করতেছে, বলতেছে আমার আম্মু রান্না করতেছে। মানে এত সুন্দর গ্রান একদম বাহিরে চলে যায়, কি বলবো। তো রাইস কুকারে যখন আমার পোলাওটা হয়ে গিয়েছে, আর এখানে আমি যে চিকেনটাকে একটু ভুনা করে নিয়েছিলাম বিরিয়ানির মশলা দিয়ে, মানে চিকেন বিরিয়ানিটা আমরা যেভাবে রান্না করি আর কি ওইভাবে রান্না করে নিলাম।
তো উপরে দিয়ে জাস্ট আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর এই চিকেন বিরিয়ানিটা খেতে তো বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তো বাচ্চাদের পছন্দের খাবার আমি প্রায় সময় এভাবে তৈরি করে থাকি। এখন তো ভাবছি বাচ্চাদের জন্য এভাবে বিরিয়ানি রান্না করে প্যাকেট করে ডিপে রেখে দেবো, কারণ রাতের বেলা না অনেকটাই ক্ষুধা লাগে। ইদানিং রাতের বেলা কিন্তু আমারও ক্ষুধা লাগে, অনেক সময় দেখা গিয়েছে রাতে ঘুম আসে না। তখন আমরা ফ্রিজ খুলে সবাই টানাটানি করি যে ফ্রিজের মধ্যে কি আছে, এখানে কি আছে, ওখানে কি আছে, খুঁজে পেরে আর কি পাবো, নাগেটস আর পরোটা এগুলো শুধু খেতে হচ্ছে, বোরিং লাগে মাঝে মধ্যে। তো সেজন্য বললাম যে একেবারে বিরিয়ানি রান্না করে, মানে বিফ তেহারি রান্না করে বক্সে ভরে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবো। রাতে যখন ক্ষুধা লাগবে উঠে ঝটপট শুধু ওভেনে দিয়ে দিব, সাথে সাথেই কিন্তু হয়ে যাবে আমাদের রাতের খাবার। তো এটা চিন্তা ভাবনা করছি একদিন এটাই করতে হবে, আর যেদিন করবো ওই দিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা কিন্তু আজকে চিকেন বিরিয়ানিটা খেয়েছি, সাথে ডিমও দিয়েছিলাম আমি। তো খাবারটা আসলেই অনেক সুস্বাদু হয়েছিল। আর এখন একটু শুটকি মাছ রান্না করব। আর এখানে আমি দিয়েছি লইটা শুটকি, আর লইটা শুটকিটা আমাদের বাসার সবাই খেতে পছন্দ করে, ছোট বড় সবাই, বাচ্চারাও কিন্তু শুটকিটা খেতে পছন্দ করে। তবে শালীন খায় না অবশ্য, সালমান মীরা ওরা শুটকিটা খেতে পছন্দ করে। আর এখানে কিছু কাঁঠালের বিচি আমি সিদ্ধ করে নিয়েছি। অনেকে ভাবতে পারেন যে কাঁঠালের বিচির উপরে যে লাল আবরণটা আছে সেটা কেন ফেলে দেয়নি, সেটা ফেলে না দিয়ে কিন্তু খাওয়া যায়, তবে আপনার ইচ্ছে করলে ফেলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে খেতে খুবই মজা হয়। আমি কাঁঠালের বিচি কিন্তু বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, সেটা অনেক দিন ভালো থাকে। অনেকে বলে যে কাঁঠালের বিচিটা কিভাবে রেখে দিব, কাঁঠালের বিচিটা কিন্তু ভালো থাকে না, বক্সে ভরে রেখে দিবেন অনেক দিন ভালো থাকে। আমার ফ্রিজে কিন্তু এখনও কাঁঠালের বিচি আছে, আমাদের কিন্তু কাঁঠালের সিজন কবেই না চলে গিয়েছে, কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি, আমারগুলো অনেকটাই ভালো আছে। আর এই যে লইটা শুটকির মধ্যে আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে দিয়েছি। আর শুটকিটার মধ্যে আমি যে মশলাটা ইউজ করব, এখানে নিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের পাউডার, মরিচের পাউডার আর সামান্য পরিমাণ জিরা আর ধনিয়ার পাউডার নিয়েছি। শুটকিটাকে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়েছি। আমি যেহেতু কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিয়েছি সেজন্য অত বেশি সিদ্ধ করতে হবে না। আর যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা এখন আমি উপরে দিয়ে দিয়ে দিব। কি সুন্দর একটা গ্রান বের হচ্ছে কাঁঠালের বিচি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনের। এক সময় এগুলো আমি খেতেই পারতাম না, একদম পছন্দ করতাম না, বাট এখন কিন্তু সব কিছু খেতে পছন্দ করি। আসলে বয়সের সাথে সাথে মানুষের রুচিরও কিন্তু চেঞ্জ আসে। ছোটোবেলায় কিন্তু আমাদের রুচি একরকম থাকে, যখন মিডল বয়স থাকে তখন একরকম থাকে, আবার পরের বয়সে কিন্তু আরেক রকম থাকে। তো এক এক সময় কিন্তু রুচি চেঞ্জ হয়, সেটা হয়তো আগে আমরা বুঝতাম না। এখন যেহেতু আস্তে আস্তে বয়স হচ্ছে সব কিছুই কিন্তু এখন টের পাচ্ছি যে কোনটা কখন খেতে হবে। মাঝে মধ্যে আমি বাচ্চাদেরকেও বলি যে তোমাদেরকে এখন এত চিৎকার চেঁচামেচি করে খাওয়াতে হয়, সবজি খেতে চাও না, এটা খেতে চাও না, দেখবে এক সময় কিন্তু মায়ের হাতের খাবার অনেক বেশি মিস করবে। যেমন আমরা এখন অনেক বেশি মিস করি, বললেও কিন্তু মায়ের হাতের খাবার তো যখন তখন হাতের কাছে পাই না। তোমরাও কিন্তু অনেক বেশি মিস করবা মায়ের হাতের খাবার। এখন খেতে চাও না, তবে কিন্তু পরবর্তীতে ঠিকই মিস করবা, মায়ের কথা বারবার মনে পড়বে। তখন বাচ্চারা শুধু হাসে, আর আমার মেয়ে বলে না আমি কখনোই খাবো না, আমি এইসব খাবার খেতে পছন্দ করি না, সে অন্য টাইপের খাবার খেতে পছন্দ করে। তা আমি বলি যে ছোটোবেলায় সবাই এ কথাটা বলে, যখন বড় হবা তখন ঠিকই মায়ের হাতের খাবার কিন্তু অনেক বেশি মিস করবা। কথা বলতে বলতে কখন যে আমার ভিডিও শেষ হয়ে গিয়েছে।